আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নারকেল গাছের ডাগা কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে রান্নাটা, তো আমি কাটার মাঝখান দিয়ে আসছি রান্না করার জন্য। তো শর্টকাট যে রান্নাটা হয় ওই রান্নাটাই করব আজ। তো এদিকে আমি ছোট সাইজের আলুগুলা মাঝখান দিয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিলাম। তো এই যে আলুগুলোর উপরে ঢেলে দিব এখন মরিচ আর পেঁয়াজ রসুন যেগুলো ব্লেন্ডার করে ওইগুলাই। তো পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন তরকারিটা হয় ওই পরিমাণের এই পানি দিব। এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব 2 চামচ, শুটকিটা দিয়ে দিলাম উপরে। তো এই রান্নাটা অনেক বছর আগেই খেয়েছি, মার হাতের রান্না। তো এই রান্নাটা এখন খাওয়া হয় না, বাড়িতে গেলেও খাওয়া হয় না এই রান্না। তো ভাবলাম যে এভাবে রান্না করে আজ খেয়ে দেখি কেমন লাগে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।